দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার চব্বিশ মে দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় বাছুর সহ গাভী গরু ক্রয় বিক্রয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। চাচা, এই গাভীটার বয়স কি? জোয়ান বয়সের গাভী না? এটা বাছুর না? সঙ্গে বেটা বাছুর সাইওয়ালের। এই যে দেখছেন, এইটা কিন্তু বাছুর আর এইটা গাভী। দাম কত চান চাচা? এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, জোয়ান বয়সের গাভী, সঙ্গে ষাঁড় বাছুর। এইটা কত দাম দেয় চাচা? এক লাখ বলে না? কেমন টার্গেট করছেন কেমন? এক লাখ আট হাজার। এই যে দেখছেন, এক লাখ আট হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। এক লাখ আট হাজার টাকা হলে বিক্রি হবে। দর্শক, চাচা দুধ কেমন পাওয়া যাবে? আড়াই কেজি দুধ পাওয়া যাবে। যে এক লাখ আট হাজার টাকা হলে বিক্রি হবে। কি ভাই, হ্যাঁ বেটা বাছুর না? এই যে দেখছেন, গাভীটার বয়স কি ভাই? জোয়ান। দাম কত চান গাই বাচ্চার? আশি হাজার চাওয়া দাম, সঙ্গে ষাঁড় বাছুর। এটা কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর হলে বিকাম।
কত বলে কাস্টমার? কত বলে? সত্তর বলে, পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এইটা, এটা পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক, সঙ্গে ষাঁড় বাছুর, আমবাড়ী হাট থেকে। আমরা একটু সামনে চলে যাব। বয়স কি গাভীর বয়স? জোয়ান। বেটা না বেটি? বেটি না? এই যে সঙ্গে কিন্তু বেটি বাছুর। দাম কত চান? দাম বাহাত্তর। কত দাম দেয়? দাম কত দেয়? পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, দাম বলা যাবে না কত দিয়েছে। এই দেখছেন, এইটা বিক্রির দাম পঁয়ষট্টি হাজার টাকা, সঙ্গে কিন্তু বকনা বাছুর। এইটা আড়াই কেজি দুধ আছে।
আড়াই কেজি ভাই,
হ্যাঁ, তাহলে দুধ আড়াই কেজি দুধ পাওয়া যাবে।
সাইওয়াল বাচ্চা, বকন বাচ্চা
সাইওয়ালের বকন বাচ্চা। এই যে দেখছেন, পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। কি বাজার কি খবর বলেন তো আজকে?
ভাই, ভরপুর আমদানি আসলো ভাই আজকে।
আমদানি ভরপুর, এই জন্যে বাজারটা একটু খারাপ চলতেছে না?
হ্যাঁ ভরপুর হয় ভাই, আসে দাম বাষট্টি দাম দিচ্ছিল
আচ্ছা আচ্ছা, দেননি এখন তাহলে কত বিক্রি করবে?
না, তখন দেয়নি। এখনো বাষট্টি হলে দেওয়া যাবে ভাই, কিন্তু বাষট্টি নিচে বেশি লস।
বাষট্টি লস হবে। আচ্ছা আচ্ছা, গাভীটার বয়স কি?
দুই হাজার
দুই দাঁত। দাম কত চান? সত্তর। এই যে চাওয়া দাম সত্তর হাজার, সঙ্গে কিন্তু বেটা বাছুর।
এ গাড়িতে এসে করবি।
চাওয়া দাম সত্তর। আচ্ছা আচ্ছা, কত বলে কাস্টমার? কত বলে?
ঠিক ভাই, বাষট্টি পর্যন্ত পায়।
বাষট্টি বলে। এই যে দেখছেন বাছুরটা কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর, আর গাভীটা কিন্তু ক্রোধ জাতের। বাষট্টি হাজার বলে। কি কত বললেন?
পঁচপান্ন কইছি।
পঞ্চান্ন। চাচা কত হলে বিক্রি করবেন বলেন তো?
কইছি না,
হ্যাঁ,
কইছি
পঁয়ষট্টি। পঁয়ষট্টি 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 হলে বিক্রি হবে। এই যে দেখছেন, এইটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করতে চাই। এটার বয়স কি? জুয়ান। সঙ্গে তো সার বাছুর না? দাম কত চান গাই বাচ্চার? হ্যাঁ, নব্বই হাজার চাওয়া দাম। এই যে দেখছেন জুয়ান বয়সের গাভী, সঙ্গে সার বাছুর, চাওয়া দাম নব্বই হাজার। বাছুরটা কিন্তু শাহিওয়ালের।
নিয়েই শোনো, আমরা বিশ পাইছি দুই হাজার লস আর লাভের হিসাব নেই, মাথা গরম হয়ে গেছে।
কি দাম বললেন নাকি এটা?
হয় ভাই, দাম আশি হাজার ভাই।
কত বলেন? আশি। বেটা বাছুর না?
না ভাই, বেটি বকনা।
বেটি? বেটি বকন।
হ্যাঁ,
উনি কত চায় এটা?
উনি চাই পঁচানব্বই নব্বই
নব্বই। এই যে নব্বই আর আশি হাজার।
দেওয়া যাবে ভাই।
কি ভাই ওর নিচে দিবেন না ভাই?
আরে ভাই ওগুলো পরে শোনো তো, এসব আমার মাথা ঠিক নেই, পাঁচ হাজার লাভ আর লসের হিসেবে।
<laughs> তাই
তোর ফেললা পাইস না তো খাও।
ভাই বয়স কি ভাই?
বয়স ছয় দাঁত।
বাছুর কি বেটা না বেটি?
রেডি।
বাছুর বেটি বাছুর। গাই বাচ্চার দাম পঁয়ষট্টি।
দাম পঁয়ষট্টি আছে,
কত দাম দেয়?
তেরপান্ন চৌয়ান্ন
তিরপান্ন চুয়ান্ন। টার্গেট কেমন?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন।
খালি গাড়িটার দাম তো পঞ্চাশ ভাই রে।
তাই বাজার কমে গেল। এই যে এটা সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। ভাই দুধ কেমন পাওয়া যাবে এখন?
ভাই এটা এঠে নিছি, তলা ধরা নাই, গেরস্তর গরু।
তাও এক দেড় কেজি।
এটা এক দেড় কেজি দুধ কিনতে হয় না, এক দেড় কেজি এটা তলা ধরা নাই তো বাড়িতে থেকে তলা ধরে, তারপর আপনি ক টাকা দাও।
কি ভাই এটা আপনার? বয়স কি ভাই? দুই দাঁত। বেটি না বেটা?
বেটা বাচ্চা ভাই,
বেটা। কত চাইছেন ভাই গাই বাচ্চা?
দাম চাচ্ছি একশো পঁয়তাল্লিশ,
এরে বাবা এক লাখ পঁয়তাল্লিশ। কত দাম দেয় ভাই?
বিশ ভাঙ্গো, বিশ বাইশ।
বিশ বাইশ বলে। কি দেওয়া যাবে না ভাই? দেওয়া যাবে না। এই যে দেখছেন সঙ্গে কিন্তু ষাঁড় বাছুর, এইটা এইটা ফ্রিজিয়ান জাতের গাভী বাছুর।
দুধ আছে দুইবারে।
আট নয় কেজি দুধ পাওয়া যাবে। এই যে দেখছেন, কত হলে বিক্রি করা যাবে ভাই এটা? এক লাখ পঁচিশ। এই যে এক লাখ পঁচিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা, এক লাখ পঁচিশ। তাহলে গাভীটার বয়স কি বললেন ভাই? দুই দাঁত না? কিনা তো মনে হয় আপনার। বিশ দিয়ে লস হবে,
লস হবে না, গায়ে গায়ে যাবে।
গায়ে গায়ে যাবে। আচ্ছা আচ্ছা। এই যে দেখছেন এইটা কিন্তু। তো সবসময় তো ব্যবসা করে থাকেন এগুলারই। নাম্বার দেন তো আপনার, নাম্বারটা দেন তো।
হ্যাঁ, zero one seven eight three one eight six five double three, এই নাম্বারে যোগাযোগ করলে আমার।
এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন এইটা। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা বাছুর সহ গাভী গরু দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।